1300 টাকা, 1300, 1300 টাকা, 1350, 1400, 1550, 16 টাকা, 1650, 1700, 1750, 1750, 1750, 1750, 1750, 1750, 6800 টাকা, 600, 6600, আর হলো 48, 48, 4600, কত জানি? 1700, 17 টাকা, 17 টাকা, 1750, 1750, 1750, 1750, 1750, 1750, 17 1800, 1800, 1850, 1850, 1850, বেড়ে গেছে। আপনি স্যার টানেন ওটা দিন। বাঘা 1200, বাঘা 1200, 1300 টাকা, বাঘা 1300, বাঘা 1350, 1400 টাকা, বাঘা 1400, বাঘা 14 টাকা, বাঘা 14 1500, বাঘা 1550, বাঘা 1600, বাঘা 1700, বাঘা 1700 ডবল 50, বাঘা 1800, বাঘা 1800 টাকা, 50, বাঘা 1850, 1900, বাঘা 1950, বাঘা 2000 টাকা, বাঘা 2000, বাঘা 2050, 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 বাঘা 2100, বাঘা 100 টাকা টানেন। এটা চলুন ভাই, ভাই চলুন ভাই, কত ভাই? কত? বাঘা 1000, 1300 টাকা, বাঘা 1300, বাঘা 1350, বাঘা 1450, বাঘা 1450, বাঘা 14 1500, বাঘা 1500 টাকা, বাঘা 1500, বাঘা 1500 টাকা, বাঘা 1500 টাকা, বাঘা 1500 50, 1550, 1550, 15 15 টাকা। ভাই পিছনে
1900।
বাঘা 1500, বাঘা 1500 টাকা, বাঘা 1500 টাকা, বাঘা 1550, 1800, বাঘা 2000, বাঘা 2000 টাকা, বাঘা 2000 টাকা, বাঘা 2000, বাঘা 2000, 2100, 21, 2100 টাকা, 2100 টাকা, 2100, 2100 টাকা, 2100 টাকা। এই আমি তিন ওই মাছ টাকা, মাছ টাকা, আগে মাছ টাকা, বাঘে বাঘা 100 টাকা, বাঘা 2100, বাঘা 100 টাকা, 2100, বাঘা 100 টাকা, 2100, 2200, বাঘা 2200, বাঘা 2200, বাঘা 2200, 2300, বাঘা 2300, বাঘা 2300 টাকা, বাঘা 2300 টাকা, বাঘা 2300, বাঘা 2300 টাকা দেন স্যার। 1500 টাকা, 1500 টাকা, 1500, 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 কত লেখে? 1500 টাকা, ভাই 1300, 1500 একটা নেই, 1500 টাকা, 1500, 1500 টাকা, 1500 টাকা, 1500, 1500 টাকা, 1500, 1500 টাকা, 1500, 1400 ডবল, 14 ডবল, 1400 ডবল, 14 ডবল, 14 টাকা ডবল, 1400 ডবল, 14 টাকা ডবল, 50, 1500, 1500 তিনজন, 15 তিনজন, 1500 তিনজন, 1500 তিনজন ডাক ভাঙেন, 1500 তিনজন ডাক ভাঙেন, 1550, 1550, 1550 টাকা দেন ম্যাডাম, টাকা দেন, 1550 দিন। আগে 1500, আগে 1500, আগে 1500 রেখা, আগে 1550, 1600 রেখা, 16 রেখা, 16 রেখা, 1650, 1650, 1700, 1700 গেরা, 16 50 ডবল, 17 গেরা, 1700, 1700, 1700, 1700, বেশি জন, 1700, 1750, 1750, 1750, দে দে দে, 1700 রেখা, 1750, 1750 জানেন।